কি খায়?
না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা স্ট্রবেরি খাবো।
কোন স্ট্রবেরি?
স্ট্রবেরি, এগুলো এই যে স্ট্রবেরি। আচ্ছা, আমাকে জানেন তো বাংলাদেশে স্ট্রবেরি এরকম একটা প্যাকেট কত করে বিক্রি করে? এটা এখানে 200 পয়সা, মানে এটা ডিসকাউন্টে পাইছে 200 পয়সা। যাই হোক, বাঙালি গ্রোসারি থেকে কিনছে। এখন আমরা স্ট্রবেরি দিয়ে লবণ মরিচ দিয়ে খাবো। সেই সাথে আর তুই আর হাত লড়স কা, ঘটনা কি বল?
আম্মু।
হ্যাঁ।
এই কাপ এই বাংলাদেশে আসেনি?
আছে।
কোনায়?
সার্কিট বাজারে পান যায়। বাংলাদেশে স্ট্রবেরি কত করে বিক্রি করে আর এরকম একটা বক্স কত করে পড়ে আমাকে জানাইয়েন। এটা ফ্রিজ মানে খোলা, ফ্রিজ বন্ধ করে দিয়েছে, ফ্রিজ দিয়ে আওয়াজ করে। যা মা দুনিয়ার আলসিয়া মাকা দৌড়ে যা ইবে কি এর হাতে। যাক, তারপরে দিই আমরা এখন স্ট্রবেরি খাচ্ছি। 200 পয়সা এটা কত পড়ে? তিনশো 60, 60, 60-65 টাকা হবে আর কি।
সুন্দর লাগে। বাংলাদেশে কি অফারে হানছে?
খাই লবণ মরিচ খাইতেছে, বুঝছেন? নাসিপাও খায়। এটা অনেক সুন্দর সুন্দর। এটা খা তোরা খা। বাপরে, এত মরিচ সুটকা। অবশ্যই তো জাল নেই মরিচ। আপনারা মনে করতে পারেন মরিচগুলো অনেক জাল না, এত জাল নেই। শুকনো মরিচের পাউডারও আছে লগে, মানে শুকনা গোড়া মরিচ আছে না, সেটার।
তা।
টক।
হ্যাঁ।
কোন স্ট্রবেরি কিন্তু মিষ্টি।
না, টক।
অনেক মিষ্টি।
না, টক।
কি রে, আবার তো টিক করে।
আবার
নাসিপা দেখছেন ঠিক করে আটকে দিয়া।
হ্যাঁ, রাস্তা তো না।
দুষ্টা, এত আলসিয়া কেন কেস মানে দাম করে আটকে দিয়ে চলে এসোস। কোন কোন দিক খুলে উপরের দিক না নিচের দিক?
নিচের দিক। হ্যালো।
তো এই বাসার অবস্থা, অনেক মজা। এই দেশে স্ট্রবেরি এখন সিজন তো একটু সস্তাতে পাওয়া যায়, আবার এক এক সময় এত দাম। কিছু কিছু মার্কেট আছে, কিছু কিছু মার্কেট আছে এগুলোতে অনেক দাম, কিন্তু আবার নষ্ট হয়ে যায়। এই তুই কাছে আয়, এ পাশে, তুই এ পাশে বসত না, এই পাশে বয়, এই সালাম। এটা এখানে কি আগে বসে দেখছেন? খনিকে সারাদিন খালি খোঁড়াখুড়ি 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 করে পাই বনি পাই বনি। এরকম কি আপনাদের বাসায় হয়? এ লেদা বুড়ে যদি খোঁড়াখুঁড়ি হয়, এটা হচ্ছে বুড়ে, এটা হচ্ছে লেদা, লেদা বুড়ে যদি খোঁড়াখুড়ি হয় তো কেমন লাগে?
তুই মানে তুই এসে বড়, যেতে হিকে ছোট মানুষ হেন্দিতে বসে, তোর উচিত হেন্দিয়ে বই না। ছোট ভাই বোনটা থাকলে হেগুন আদর করে, ভাই বোনের কথা শুনতে হয়। তো হিগুনের কথা তুই যদি শুনোস তাহলে তোর কথা হেগুনে শুনবো, হেগুনে তোর কথার প্রাধান্য দিব। তুই যদি হেগুন আদর না করস তো হেগুন তোর কথা শুনবো নি। হ্যাঁ, কথা ক। তো তোর উচিত আসলে নিয়ে দেয় বই না। দুই নে ঘুরে হেন্দি যে কষ্ট করে হেন্দি উঠি বইবি, মানে তুই হেন আগে বসছিস কারণে তা তুই হেন্দি বলে কি হইতো? তো একদিনে চিত্র দেখা দিলাম আপনাদেরকে। আর এই মাত্র এসে জামা কাপড় কিনেছি, এই মাত্র জামার কি শুরু করেছে, রেক্সোনা লাগাই জামারে কালা কালা বানা লাইছে, সে খাচ্ছি গে হোলা। হ্যাঁ হ্যাঁ, তো এই অবস্থা। তো ভিডিও এরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর এই হইছে স্ট্রবেরি পার্টি, বাসার মধ্যে আমি বাচ্চাদেরকে নিয়ে খাইতেছি আর বাচ্চাদের পাগলামি সাগলামি দুষ্টামি এগুলা সামলাইতেছি। আপনারা যদি স্ট্রবেরি খাইতে চান এক্ষুনি তাড়াতাড়ি মার্কেটে গিয়ে কিনে খান।